সন্তান হারানোর বেদনা কেবল ভুক্তভোগীরাই জানেন। বাবার কাঁধে ছেলে মরদেহের মতো ভার হয়তো আর কিছুই নেই। আর সেই মরদেহ এক দুইজন নয়, তিনজন প্রিয় সন্তানের হয়, তখন কোন ভাষাতেই তা প্রকাশ করা যায় না। উমায়ের, বাপ্পি এবং আরিয়ানের বাবা মাদের কাছে এখন জীবনটাই যেন বিষাদের। মাইলস্টোন ট্র্যাজেডিতেও তিন শিশুকে হারিয়ে দিশেহারা পরিবার। কি করে ভুলে থাকবেন প্রিয় সন্তানদের এই অকাল বিদায়?
আম্মু বিরিয়ানি দিলে আমার একটা কোকের বোতল দিয়া দিও, আমার মা গো, আমার একটা কোকের কিনে দিও।
ছুটির ঘণ্টা বাজলেই ঘরে ফেরার কথা ছিল উমায়েরের। স্কুলে যাবার সময় মা নিজ হাতে খাইয়ে দিয়েছিলেন। ফিরে এসে মায়ের হাতে আর খাবার খাওয়ার ভাগ্য হয়নি ওমায়েরের। মাইলস্টোন স্কুলের তৃতীয় শ্রেণীর এই শিক্ষার্থী ঘরে ঠিকই ফিরলেন, তবে নিথর দেহে। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। স্কুল ড্রেস হাতে নিয়ে ঘ্রাণ শুকে ছেলেকে খুঁজে ফিরছেন মাহমুদা হোসেন।
পূর্ণ করবো আল্লাহ, আমার কি দিয়া পূর্ণ করবো আমার মা গো।
উমায়েরের চাঞ্চল্যে যে ঘর উচ্ছলতায় ভরপুর থাকত, সেখানে এখন কেবলই নীরবতা।
বাবার স্কুলের গেটের সামনে দাউ দাউ আগুন জ্বলছে, শত শত সেনাবাহিনী পোলাপান বের করতেছে, কিন্তু আমার বাবাটার বের হচ্ছে না।
আমার কলিজা একসাথে দুজনে সকালে আজকে স্কুলে গেছি গিয়েছি আমি ডানের বিল্ডিং এ ঢুকেছি, আমার সোনা সোজা গিয়ে ঢুকেছে, আমি আর যেতে নিয়ে আসতে পারি নাই।
একই পরিবারের তৃতীয় শ্রেণীর ছাত্র বোরহানউদ্দিন বাপ্পি বিমান বিধ্বস্তের ভয়াবহ ঘটনায় প্রাণ হারায় উমায়েরের এই চাচাতো ভাইও। সন্তান হারানো এই বাবা সান্ত্বনা পাবেন কিভাবে?
মানে আমার দুইটা ছেলেরে সবাই গর্ব করে কইতো যে হ্যাঁ দুইটা ছেলেই, এটাই হ্যাঁ সম্পদ, আর কিছু না। যে ভবিষ্যতে আমার ছেলের মতো অকালে প্রাণ যাতে না দিতে হয়, সরকার এই ব্যবস্থা নিব।
উমায়ের আর বাপ্পিই নয়, অবিশ্বাস্য হলেও সত্যি, এই একই পরিবারে আরও এক শিশু প্রাণ হারিয়েছেন। মাইলস্টোনের চতুর্থ শ্রেণীর ছাত্র আরিয়ানও চলে গেছে না ফেরার দেশে। বাদজোহর এই তিনজনের একসঙ্গে জানাজা হয় দিয়াবাড়ির তারারটেক মসজিদের সামনে। একসাথে স্কুলে যেত, খেলাধুলা করত, তারা আজ একই সাথে শায়িত হলো পাশাপাশি তিন কবরে। এমন ঘটনায় কেবল পরিবার নয়, পুরো এলাকায় নেমেছে শোকের ছায়া।
এই এলাকায় আরও একাধিক মানে ব্যক্তি বা বাচ্চা এবং অভিভাবক শহীদ হয়েছেন। আমরা আসলে দুঃখ রাখার জায়গা পাচ্ছি না, বলারও কোনো ভাষা আমাদের নাই।
আমরা চেষ্টা করি যে আমরা এই যে বিপদগ্রস্ত যে পরিবারগুলো আছে সেই পরিবারগুলোর পাশে থাকার জন্য।
আজকে এখানে জানাজা এসেছি। আমাদের নির্দেশনা হচ্ছে যে প্রতিটি পরিবারের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
প্রিয় সন্তানকে চিরদিনের জন্য হারিয়ে কিভাবে নিজেকে ধরে রাখবেন এই মা, সেই প্রশ্নের জবাব নেই কারো কাছে।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.